কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ভূগোল পরীক্ষা, তারই প্রশ্নপত্র হাতে পেলাম। এবার এই প্রশ্নপত্রের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। কাজে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখে নাও যে তোমরা কতখানি সঠিক করে আসতে পেরেছো। তো দেখতে পাচ্ছ তোমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভূগোল অর্থাৎ জিওগ্রাফি, এবং টাইম থাকছে তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিট। তো বিভাগ ক, বিভাগ ক তে যেখানে তোমার চোদ্দটা এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো প্রথম প্রশ্ন, বহির্জাত শক্তির মূল উৎস হলো, সঠিক উত্তরটা হবে অপশন খ সৌরশক্তি। দু নম্বর প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, উত্তর হবে অপশন ক ক্রেভাস। তিনের দাগের প্রশ্ন, হেটারোস্ফিয়ারের প্রথম উপস্তরটি হলো, উত্তরটা হবে অপশন গ আণবিক নাইট্রোজেন স্তর। চলে যাব পেজের পরবর্তী পৃষ্ঠায়। দেখো প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায় তো এখানে আছে চারের দাগের প্রশ্ন, আলপস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ু প্রবাহের ফলে বরফ গলে যায় তা হলো, উত্তর হবে অপশন ঘ ফন। পাঁচের দাগের প্রশ্ন, শৈবাল সাগর দেখা যায়, উত্তর হবে অপশন ক আটলান্টিক মহাসাগরে। ছয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্রের জলতলের নিয়মিত উত্থান ও পতনকে বলা হয়, উত্তর হবে অপশন ঘ জোয়ার ভাটা। সাতের দাগের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় নিম্নলিখিত থ্রি আর এর অন্তর্ভুক্ত নয়, উত্তর হবে অপশন খ পুনর্বিন্যাস। আটের দাগের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম হলো, সঠিক উত্তর হবে অপশন গ অমরাবতী। নয়ের দাগের প্রশ্ন, কাশ্মীরে অবস্থিত হিমালয়ের হিমালয়ের পর্বতমালাটি হলো, উত্তর হবে অপশন ক জাস্কার। দশের দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো, উত্তর হবে অপশন ক ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। এগারো দাগের প্রশ্ন, ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে বলে, উত্তর হবে অপশন ঘ জাইদ ফসল। যাব পরবর্তী পৃষ্ঠায়, এখানে রয়েছে বারো দাগের প্রশ্ন, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ হলো, উত্তর হবে অপশন খ রেল ইঞ্জিন শিল্প। তেরো দাগের প্রশ্ন, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত, উত্তর হবে অপশন ক মুম্বাইতে। চোদ্দ দাগের প্রশ্ন, উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রং দেখানো যে রঙের সাহায্য দেখানো হয় সেটা হচ্ছে অপশন ঘ গাঢ় লাল। এবার হচ্ছে বিভাগ খ, বিভাগ খ যেগুলো শুদ্ধ তার পাশে তালবিষয় সু লিখতে হবে এবং অশুদ্ধর পাশে অ লিখতে হবে, ঠিক আছে? যে কোনো ছয়টি দিয়েছে, সাতটা আছে। তো প্রথম আছে, প্রথমটা হবে তোমাদের সত্য, দ্বিতীয়টা হবে মিথ্যা, তারপরেরটা হবে সত্য, তারপরেরটা হবে মিথ্যা, পাঁচের দাগেরটা হবে মিথ্যা, ছয়ের দাগেরটা হবে সত্য, সাতের দাগেরটা হবে মিথ্যা, ঠিক আছে? চলে যাবো প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়।
এই পৃষ্ঠায় রয়েছে আমাদের দুইয়ের দাগের ছয়টি শূন্যস্থান পূরণ, ঠিক আছে, যে কোনো ছয়টি করতে হবে, সাতটা দেওয়া আছে। তো প্রথম হচ্ছে অবরোহণ, একের দাগ, দুইয়ের একের দাগ হচ্ছে অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতায় উচ্চতার ড্যাশ হয়, উত্তর হবে হ্রাস হয়। দু নম্বর প্রশ্ন, মরু অঞ্চলে বায়ু ও জলাধারের মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমি সমভূমিকে ড্যাশ বলে, উত্তর হবে বাজাদা বলে। তিনের দাগের প্রশ্ন, কোন স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, উত্তর হবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। চারের দাগের প্রশ্ন, ড্যাশ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে একই সময় তৈরি হয়, উত্তর হবে গৌণ জোয়ার। পাঁচের দাগের প্রশ্ন, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত করে, উত্তর হবে সিএফসি। ছয়ের দাগের প্রশ্ন, আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে ড্যাশ বলে, উত্তর হবে বাগার বলে। সাতের দাগের প্রশ্ন, জৈব বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে ড্যাশ বলে, উত্তর হবে কম্পোস্টিং বলে। এরপর আসবো আমরা তিনের দাগের, ঠিক আছে, দুইয়ের তিন, এখানে তোমাদের একটি বা দুটি শব্দে উত্তর দিতে হবে, যে কোনো ছয়টি। তো প্রথম প্রশ্ন, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম লেখো, উত্তরটা হবে কিউসেক। দুইয়ের দাগের প্রশ্ন, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ, উত্তর হবে একশো শতাংশ। তিন তিনের দাগের প্রশ্ন, মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়, উত্তর হবে শীতল সমুদ্র স্রোত। চারের দাগের প্রশ্ন, মানব শরীরে কোন বিষাক্ত বর্জ্যের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়, উথাইল তোমার এই রোগটা হয়, এটা উত্তর হবে মিথাইল, এটা দেখো লিখে রেখেছি মিথাইল মার্কারি, ঠিক আছে। পাঁচের দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম লেখো, উত্তর হবে কূপ ও নলকূপ। ছয়ের দাগের প্রশ্ন, ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়, উত্তর হবে করমণ্ডল উপকূলে। সাতের দাগের প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কত, উত্তর হবে দ্বিতীয়। আটের দাগের প্রশ্ন, ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়, উত্তর হবে সমোন্নতি রেখার সাহায্যে। পরবর্তী পৃষ্ঠায় রয়েছে আমাদের দুইয়ের চারের দাগের প্রশ্ন, যেখানে বাম বাম দিকের সাথে ডান দিকের আমাদের মেলাতে হবে। তো বাম দিকে কি কি আছে, ছোটনাগপুর, অসম, হিমালয় আর চিক মাগালুর, আর ডান দিকে আছে পাইন, কফি, পরেশনাথ পাহাড় আর বর দৌলিচা, ঠিক আছে। তো ছোটনাগপুরটা হবে তোমার পরেশনাথ পাহাড়, অসমটা হবে বরদৌলিচা, হিমালয়টা হবে পাইন এবং চিকমাগালুরটা হবে তোমার কফি, ঠিক আছে। এরপর রয়েছে আমাদের দুইয়ের দাগের প্রশ্ন। তো এখানে দেখতে পাচ্ছ মোটামুটি দুইয়ের দাগের, তিনের দাগের, পাঁচের দাগের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন এসেছে, ঠিক আছে। বিভাগ গ তে রয়েছে দুইয়ের দাগের প্রশ্ন। আহ তো তোমাদের এখানে ছয়টি প্রশ্ন করতে হবে এবং যেটার সাথে অপশন দেওয়া আছে অর্থাৎ দুটো প্রথম দুটোর মধ্যে একটা করতে হবে, ঠিক আছে। তারপর দুই এখানে তোমাদের চারটে দেওয়া আছে, ঠিক আছে, এক দুই তিন চার, হুম চার, এবং তার পরবর্তী পৃষ্ঠায় আছে দুটো প্রশ্নগুলো তোমরা দেখে নাও কি কি এসেছে।
ঠিক আছে। আর পরবর্তী প্রশ্ন, পরবর্তী পৃষ্ঠায় দুটো আছে, হুম, একটা পাঁচের দাগ, একটা ছয়ের দাগ। তো এখানের মধ্যে যে দুটো দিয়েছে সেই দুটোর মধ্যে কিন্তু অথবা আছে, অর্থাৎ এই দুটোর মধ্যে একটা লিখতে হবে। ঘয়ের থেকে দেখতে পাচ্ছ তিন নম্বরের প্রশ্ন আছে, ঠিক আছে। তো চারটে করতে হবে এখানে, এখানেও এক দুই তিন চার, চারটে দাগ আছে এবং প্রত্যেকটার সাথে একটা করে অথবা আছে। তো তোমার যেটা তুমি পারবে, প্রত্যেকটা প্রশ্নই কমন এখানে, ঠিক আছে। তো যেটা তুমি পারবে সেটা তুমি অবশ্যই করবে। আর যারা পরের বছর মাধ্যমিক দেবে তাদের জন্য কিন্তু প্রশ্নপত্রটা গুরুত্বপূর্ণ, তারা জানতে পারবে কেমন ধরনের প্রশ্ন এসেছে, ঠিক আছে। এগুলো কিন্তু কমন প্রশ্ন। এবার পরবর্তী পৃষ্ঠায় এখানে দেখো, এখানে কিন্তু বলে দিয়েছে যে দৃষ্টিহীন পরীক্ষার্থীদের ক্ষেত্রে চিত্রাঙ্কন আবশ্যিক নয়, ঠিক আছে। অর্থাৎ যারা দৃষ্টিহীন পরীক্ষার্থী তাদেরকে ছবি আঁকতে হবে না, বা কিন্তু ছবি না আঁকলে তোমাদের কিন্তু সম্পূর্ণ নম্বর দেবে না, ঠিক আছে। প্রত্যেকটা যে ছবি আঁকতে হবে, যেগুলোতে ছবি আছে সেগুলোতে তোমাদের কিন্তু ছবি অবশ্যই আঁকতে হবে। তো এখানে চারটি প্রশ্ন আছে, চারটার মধ্যে যে কোনো দুটো তোমাদের করতে হবে এবং পাঁচের দুইয়ের দাগের চারটি প্রশ্ন আছে, যে কোনো তোমাকে দুটো করতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা প্রশ্ন কমন আছে, দেখে নাও প্রশ্নগুলো কি কি এসেছে, ঠিক আছে। আর বিভাগ চ, বিভাগ চ তে তোমাদের দশটি একটা ম্যাপ পয়েন্টিং আছে, মানচিত্র। তো সেখানে কি কি আছে দেখে নাও। একের দাগ আছে কন্যাকুমারিকা, দু নম্বর আছে লাদাখ মালভূমি, তিন নম্বর আছে গোদাবরী নদী, চার নম্বর আছে চিল্কা হ্রদ, পাঁচ নম্বর আছে উত্তর পূর্ব ভারতের বৃষ্টির ছাই অঞ্চল। আর তার পরবর্তী যেটা পৃষ্ঠাতে রয়েছে ছয়ের দাগে আছে মরু মৃত্তিকা অঞ্চল, সাতের দাগের আছে দক্ষিণ ভারতের আহ ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি, আটের দাগে রয়েছে উত্তর ভারতের একটি গম উৎপাদক অঞ্চল, নয়ের দাগে রয়েছে বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, দশের দাগে রয়েছে ভারতের প্রথম মেট্রো রেল শহর, ঠিক আছে। আর অথবা দিয়ে যারা দৃষ্টিহীন পরীক্ষার্থী, অর্থাৎ যারা দৃষ্টিহীন পরীক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাপ পয়েন্টিং করতে হবে না, তাদের জন্য চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে এখানে, ঠিক আছে। এক এক নম্বরে চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে, তার মধ্যে থেকে তোমাদেরকে অর্থাৎ দৃষ্টিহীন পরীক্ষার্থীর ক্ষেত্রে কিন্তু যে কোনো দশটা করতে হবে। অনেকে কিন্তু এই প্রশ্নগুলো করে দিয়ে আসে, বলে রাখি এই প্রশ্নের সবাই নম্বর পাবে না, যারা শুধুমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রশ্নগুলোকে আহ প্রশ্নগুলিতে নম্বর দেওয়া হবে। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ভূগোলের প্রশ্নপত্র। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, এবং সম্পূর্ণ উত্তর দেখার পর তুমি এটাও আমাকে বলো যে তোমাদের তোমরা কতখানি সঠিক উত্তর করে করে আসতে পেরেছো এবং কোন প্রশ্নে তোমাদের কিরকম কি ডাউট রয়েছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। এর পরবর্তী বিষয় তোমাদের পরীক্ষা আছে অঙ্ক, এবং তারই সাজেশন আমি আজ বা কাল কালের মধ্যে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো।